আমাদের বাড়ির সামনে একটা রথতলা বলে জায়গা আছে, যেখানে খুব ভালো রথের মেলা হয়। প্রথম রথের দিনই ভেবেছিলাম অফিস থেকে ফিরে একবার মেলাতে ঘুরে আসব, কিন্তু সত্যি কথা বলতে সারাদিন কাজ করে অফিস থেকে ফিরে আবার রেডি হয়ে মেলায় যাওয়ার মতো এনার্জি আর থাকে না। সেই জন্য ভাবলাম যেদিন উল্টো রথ হবে সেদিনটা আমি ছুটি নিয়ে নেব আর মেলা থেকে ঘুরে আসব। কিন্তু সমস্যা হচ্ছে বিভিন্ন জায়গাতে আমি একা গেলেও মেলাতে আমার একা যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। সেই জন্য একটা বান্ধবীকে কনভিন্স করলাম। যদিও ও সারাদিন অফিস করে এসে তারপরে মেলা যেতে একেবারেই রাজি হচ্ছিল না, কিন্তু আমি একটু জোরজার করতে পরে রাজি হয়ে গেছিল। এই মেলাটা প্রথম রথের দিনে শুরু হলেও উল্টো রথের পরেও কয়েকদিন পর্যন্ত মেলাটা থাকে। কিন্তু আমি যেহেতু উল্টো রথের দিন গিয়েছিলাম, তাই মেলা সেদিনকে প্রচুর ভিড় ছিল। আর অন্যদিকে সকাল থেকে বৃষ্টিটাও হয়ে যাচ্ছিল সমানে। রথের দিনে বৃষ্টি হবে এটা তো আমরা ছোট থেকেই শুনে এসেছি, যদিও কারণটা আজ পর্যন্ত জেনে উঠতে পারলাম না, কিন্তু ছোট থেকেই কোনো বছরই সেটার ব্যতিক্রমও হতে দেখিনি। তবে আর যাই হোক, আমার কপালটা ভালো ছিল, আমি যেইটুকু সময় মেলাতে ছিলাম ওইটুকু টাইমের জন্য বৃষ্টিটা থেমেই গেছিল। সেই জন্য আমি ভালোভাবে পুরো মেলাটা ঘুরতে পেরেছিলাম। মেলাতে আর পাঁচটা মেলার মতোই ওই সব রকমের দোকান, বিভিন্ন রকমের খাবার দোকান আর বাচ্চাদের বড়দের বিভিন্ন রকমের রাইড সব কিছুই ছিল। কিন্তু আমার এই সব কিছুর প্রতি অতটা আকর্ষণ ছিল না। আমার মেলা যাওয়ার আসল উদ্দেশ্য ছিল জিলিপি আর গজা খাওয়া। যতই অন্যান্য দিনে সাধারণ দোকান থেকে এইসব মিষ্টিগুলো কিনে খাই না কেন, মেলাতে চোখের সামনে গরম গরম ভাজা জিলিপি আর গজার স্বাদটাই যেন আলাদা। তাই পুরো মেলাটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত চক্কর কেটে এসেই চলে গেলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে জিলিপি আর গজা ছাড়াও এত রকমের মিষ্টি দেখে আমার তো শুধু জিলিপি আর গজাতেই মন টিকলো না, আমি আরও যত রকমের মিষ্টি ছিল সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিলাম। আমি নিলাম একটু বেশি করে জিলিপি আর গজা, এছাড়াও গুড়ের কাঠি ভাজা, মালপোয়া, ছোট ছোট খাজা আর বাদামের পাটালি। মেলা থেকে বেরোনোর সময় যদিও ওই মেলার বড় বড় পাঁপড় ভাজাও নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা রেকর্ড করা হয়নি। তবে রথের মেলায় আসলে আর এই পাঁপড় ভাজা দেখলে আমার কিন্তু বরাবরই ছোটোবেলাতে বইতে পড়া ওই রাধারানীর গল্পের কথা মনে পড়ে যায়। মেলা থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম শুধু মেলার ভেতরেই না, মেলার বাইরেও রাস্তার ধারে নানা ধরনের দোকান বসেছে। বাচ্চাদের খেলনা, ঘরের বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসপত্র, ঘর সাজানোর বিভিন্ন রকম হাতের কাজের জিনিসপত্র, জুয়েলারি, খাবারের দোকান, সব রকম দোকান বাইরেও রয়েছে মেলার জন্য। আর আজকেই যেহেতু শেষ রথ, তাই বাইরে মেন রোডেও প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, এই ভিড় কাটিয়েই বাড়ির দিকে রওনা দিলাম। এই বছরের মতো আমারও রথের মেলা ঘোরা হয়ে গেল। তোমরা কারা কারা রথের মেলা ঘুরতে গেছিলে সেটা আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।